আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা নতুন রোগী দেখাবো। রোগীর নাম হচ্ছে আর্নিকা, বয়স 18। রোগীটি মুখে ব্রণ বিসি বিসি হয়ে দানা দানা হয়ে পাকে পুঁজ হয় এবং কালো কালো দাগে মুখটা ভর্তি হয়ে যায়। এই সমস্যাগুলো শরীরের মধ্যে মাঝে দেখা দেয়। আর একটা সমস্যা, মাসিকের আগে ব্যথা শুরু হলে এবং মাসিক শুরু হলে ব্যথাটা কমে যায়। এই দুটি সমস্যা নিয়ে আসে যে মাসিকের আগে ব্যথাটা শুরু হয়, মাসিক শুরু হয়ে গেলেই আবার ব্যথাটা কমে যায়। যাক, এই দুটি সমস্যা আমাদের কাছে নিয়ে আসে। আমাদের তো লক্ষণ সংগ্রহ করতে হবে আরও, এই দুটি লক্ষণে ওষুধ দেওয়ার সুযোগ নাই, তাই আমাদেরকে দেখতে পায়খানা ঠিক আছে কিনা। রোগী বললো পায়খানা ঠিক আছে, ঘুমটা লেট হয়, সকালে উঠতে পারে না, পিপাসা একদম কম, খাওয়ার রুচি ঠিক আছে, টক ঝাল পছন্দ করে, মাছ মাংস পছন্দ করে, ডিম এবং ঠান্ডা পানি পছন্দ করে। আর অপছন্দের তালিকায় চর্বি এবং পোলাও ও দুধ। রোগী প্রচণ্ড গরম কাতর, প্রচণ্ড ঘামে, ভীতু, অন্ধকারে ভয়, ভূতের ভয় এসব আছে। আর স্বপ্নে এলোমেলো দেখে, ঘুমের মধ্যে কথা বলে। আর মেজাজ খিটখিটে অনেক রোগীর মধ্যে পাওয়া যায়, তবে সহজেই কমে যায় এবং দয়াময় বেশি, খুব সহজেই কান্না করে, রাগ করলে বা সান্ত্বনা দিলেই কমে যায় এবং শান্ত ভদ্র রোগী। মোটামুটি এই লক্ষণগুলো আমরা পেলাম। আমি ওষুধ নির্ধারণ করতে গেলে আমার তো সব এতগুলো লক্ষণ দরকার নাই, আমার কিছু লক্ষণ বাছাই করতে হবে। বাছাই আমি দেখলাম, বাছাই আমার যে দেখার বিষয় যে মুখে ব্রণ আছে এটা বিষয় না, বিষয় হলো আমার দেখতে হবে যে আসলে এই মাসিকের আগে ব্যথাটা শুরু হয়ে মাসিক শুরু ব্যথা কমে যায়, এটা পালসির একটা খুব বেস্ট লক্ষণ। টিউবারকুলিনাম, পালসিলা খুব ভালো একটা লক্ষণ, জিঙ্কা মেটালিকাম। যে আমার দেখার বিষয় একটা বিষয় আছে, ঘুম লেট, এটা পালসিলার একটা খুব বেস্ট লক্ষণ। তাছাড়া পিপাসা একদম কম, এটা পালসিলার বেস্ট একটা লক্ষণ। আর চর্বি, পোলাও, দুধ তার ভালো লাগে না, অবিরসি সমস্যা, পেটে সমস্যা হয় না, তবে পছন্দ না। আর ঠান্ডা পানি পছন্দ, এটা একটু গুরুত্বপূর্ণ লক্ষণ। মাছ মাংস সবই খায়। আর গরম কাতর এবং ঘাম বেশি, ভীতু, অন্ধকারে ভয়, এটা আমাদের বেশি একটা গুরুত্বপূর্ণ নয়, তবু পালসিলের রোগী ভীতু। আর স্বপ্ন দেখে এলোমেলো, ঘুমের মধ্যে কথা বলে, এই এলোমেলোটা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ পালসিলের ক্ষেত্রে। আর এখানে মেজাজের বিষয়টা, মেজাজ খিটখিটে, সহজেই রেগে যায়, সহজেই কমে যায়, দয়া মায়া বেশি, খুবই গুরুত্বপূর্ণ লক্ষ্য পালসেটিলার। এবং খুব সহজেই কান্না করে এবং রাগ করলে শান্ত দিলে কমে যায়, এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। শান্ত ভদ্র রোগী, এটা পালসেটিলার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। জি বন্ধুরা, আমাদের আরও কিছু লক্ষণ নেওয়ার প্রয়োজন। যেমন আমাদের পাস্ট হিস্ট্রির মধ্যে টাইফয়েড ছিল, আর নানির ডায়াবেটিস এবং হার্টের সমস্যা, কিডনির সমস্যা, তাদেরও ডায়াবেটিস। যাক, এখান থেকে তেমন আর লক্ষণ পেলাম না। তো মোটামুটি আমাদের এই গরম কাতর, ঘুম লেট, পিপাসা নেই, চর্বি পোলাও অপছন্দ, ঘামে এবং এলোমেলো স্বপ্ন দেখে এবং কান্না করলে সহজেই কান্না করে, বলতে সহজেই কান্না করে এবং সান্ত্বনা দিলেই কমে যায় এবং শান্ত ভদ্র, মেজাজ খিটখিটে, এই সব দয়ামায়া বেশি মোটামুটি। আর এইখানে মাসিকের আগে ব্যথা শুরু হয়, মাসিক শুরু হলে ব্যথাটা কমে যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। জি বন্ধুরা, পিপাসা নাই, রোগী একটু মোটাসোটা, সে লেখা হয়নি। এই মোটামুটি লক্ষণগুলোর উপর নির্ভর করে আমি মনে করলাম যে মায়াজমের ক্ষেত্রেও এখানে একটু লেখা আছে, দেখেন যে আমি ছোড়া মায়াজমকেই মানে দিয়ে রাখছি এবং সাইকোটিকও আছে হালকা। তো এই পালসেটার মধ্যে ছোড়া গভীরতা বেশি আর সাইকোটিকের গভীরতা কম। এই দিক দিয়ে বিবেচনা করে মোটামুটি আমি নির্ধারণ করলাম বন্ধুরা যে আমি পালসেটিলা দিয়ে দেবো। এক্ষেত্রে পালসেটিলা আমি দিয়ে দিয়েছি 2 ডোজ, 2 আর 3। তাই আমার 2 বোতলে ওষুধ দিয়েছি, 100 ml বোতলে 1 সিপি করে খাবে, 10টি করে ঝাঁকি দিয়ে সকালবেলা খালি পেটে। প্রথমে একটি বোতল শুরু হবে, একটি বোতল শেষ হবে 15 দিন চলে যাবে, 15 দিন পরে দ্বিতীয় বোতল শুরু হবে। এভাবে 1 মাসের ওষুধ দিয়েছি বন্ধুরা। দেখা যাক পরবর্তীতে রুগী এলে ইনশাল্লাহ আমি রিভিউ দেখাবো। এ পর্যন্ত আল্লাহ আমাদেরকে বেঁচে রাখুক, সবাইকে সুস্থ রাখুক। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।